সোশ্যাল মিডিয়ায় প্রেমের প্রতারণার জালে জড়িয়ে আ*ত্মঘা*তী যুবক। সব প্রেমের গল্পই মধুর পরিণতি পায় না, কিছু কিছু প্রেমের গল্প অঝরেই ঝরে যায়। গল্পটা শুরু হয়েছিল ছ মাস আগে ডায়মন্ড হারবার থানার পাত্রা এলাকার আকনেশ্বরের বাসিন্দা পবিত্র পাইক, বয়স একুশ, সাথে সোশ্যাল মিডিয়াতে আলাপ হয় নিশা সর্দার নামের একটি মেয়ের। এরপর সোশ্যাল মিডিয়ায় আলাপের পর শুরু হয় দুজনের প্রেম কাহিনী। এরপর নিশা নানান আবদার একটু একটু করে ফাঁকা হয়ে যাচ্ছিল পবিত্র ব্যাংক অ্যাকাউন্ট। কোন সময় পাঁচশো, আবার কোনো সময় দুই হাজার, একটু একটু করে প্রেমের প্রতারণার গুণে পবিত্র অ্যাকাউন্ট খালি করতে শুরু করে নিশা। পবিত্র পেশায় দিনমজুর, দিন আনা দিন খাওয়া সংসারে বাবা মায়ের ছোট্ট সন্তান ছিল পবিত্র। বাবা প্রতিবন্ধী, তাই ছোটবেলা থেকে সংসারের হাল ধরতে দুই ভাই হাড় ভাঙা পরিশ্রম করত। কিন্তু প্রেমের রঙিন স্বপ্নে বুঁদ হয়ে ডুবে গিয়েছিল পবিত্র। সোশ্যাল মিডিয়া থেকে পার্সোনাল ফোন নাম্বার আদান প্রদান করা হয়। বেশ কয়েকবার পবিত্র নিশাকে বলে তার সঙ্গে দেখা করতে। নিশা রাজিও হয় দেখা করার জন্য। এর জন্য পবিত্রর কাছ থেকে মোটা অঙ্কের টাকাও হাতায় নিশা, কিন্তু দেখা করে না। নানান অজুহাতে পবিত্রর সঙ্গে দেখা করা এড়াতে থাকে নিশা। নিশা নামের এটি একটি ফেক অ্যাকাউন্ট, সেটা জানতে পারে পবিত্র একজন প্রতিবেশী। সেই মতন পবিত্রকে সাবধানও করে ওই প্রতিবেশী, কিন্তু অনেক তখন দেরি হয়ে গিয়েছে। পবিত্র নিশার ভালোবাসার প্রেমের জালে জড়িয়ে পড়েছে। এরকমভাবেই চলছিল বেশ কয়েক মাস, কিন্তু ছন্দপতন হলো রবিবার। নিশা পবিত্রর কাছ থেকে কুড়ি হাজার টাকা চেয়ে বসে, কিন্তু দিনমজুর পরিবারের ছেলে পবিত্র টাকা যোগান দিতে অপারগ হওয়াতে নিশার সঙ্গে পবিত্র ঝামেলা শুরু হয়। এরপর নিশা পবিত্রর ফোন ব্লক করে দেয়। এরপর অসহায় পবিত্র বেছে নেয় নির্মম পথ। নিশাকে বারবার ফোন করলেও তার সঙ্গে যোগাযোগ করতে না পারায় রবিবার বিকালে নিশাকে একটি হোয়াটসঅ্যাপে সমস্ত ঘটনার বর্ণনা দিয়ে একটি ভয়েস মেসেজ পাঠায় পবিত্র। এরপর গলায় দড়ি দিয়ে আ*ত্মঘা*তী হয় পবিত্র। স্থানীয় ও পরিবারের সদস্যরা পবিত্র ঘরের দরজা ভেঙে পবিত্র ঝুলন্ত দেহ উদ্ধার করে ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। কর্তব্যরত চিকিৎসক পবিত্রকে বলে ঘোষণা করে। সোমবার পবিত্র দেহের ময়না তদন্ত হয় ডায়মন্ড হারবার পুলিশ মার্গে। ইতিমধ্যে গোটা বিষয় সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পবিত্র পরিবারের পক্ষ থেকে নিশার নামের একটি অভিযোগ দায়ের করে ডায়মন্ড হারবার থানাতে। যখনই অভিযোগ দায়ের করতে আসে ডায়মন্ড হারবার থানাতে, তখনই জানতে পারে নিশা নামের এই সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টটি ফেক। বাস্তবে নিশা নামের কারোর অস্তিত্ব নেই। নিশা নামে ফেক অ্যাকাউন্ট করে পবিত্রর সঙ্গে প্রেমের প্রতারণা করে। টাকা হাতানোর ছক ছিল জালিয়াতিদের। ইতিমধ্যেই পবিত্র পরিবার ছেলেকে হারানোর শোকে ভেঙে পড়েছে। পবিত্র দাদা সুজিত পাইক তিনি জানান, গত ছয় মাস আগে আমার ভাই একটি সোশ্যাল মিডিয়ায় ফেক অ্যাকাউন্ট জালে জড়িয়ে গিয়েছিল।
আমার ভাই ভুনা অক্ষরেও টের পায়নি এটি একটি ফেক অ্যাকাউন্ট। রীতিমতন ভাইয়ের কাছ থেকে বেশ কিছু টাকা হাতায় ওই ফেক অ্যাকাউন্ট। এরপর রবিবার আমার ভাইয়ের কাছ থেকে প্রায় কুড়ি হাজার টাকার মতন চায়। আমার ভাই টাকা না দেওয়ায় আমার ভাইয়ের নাম্বার ব্লক করে দেয় এবং আমার ভাইয়ের ব্ল্যাকমেল করতে শুরু করে। এই ব্ল্যাকমেলের জিরে আমার ভাই আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওদের আলাপ হয়। এখনো পর্যন্ত আমার ভাই নিশা নামে মেয়েটিকে চোখে দেখেনি। আমার ভাই অন্ধের মতন ভালোবেসে গিয়েছে নিশাকে। আমার ভাইকে একজনের ফোন নাম্বার দিয়ে এই ফোন নাম্বারে ফোন পের মাধ্যমে টাকা আদায় করতো নিশা। ওই নাম্বারে আমরা এখনও ফোন করছি, কিন্তু ওই নাম্বার থেকে কেউ ফোন ধরছে না। আমরা চাইছি আমার ভাইয়ের এই খুনিকে শাস্তি দিতে। সোশ্যাল মিডিয়াতে ভালোবাসার স্বপ্ন দেখে নিজের জীবন হারালো পবিত্র।
কি হয়েছিল?
অ্যাকচুয়ালি কী হয়েছিল, আহ, আমার ভাই তো অতটা পড়াশোনা জানে না, আহ, গ্রামে থাকে। তো এই এজটাতে যেটা হয় আর কি, বন্ধু বান্ধবরা প্রেম ভালোবাসা করছে, ও সেই সূত্রে সোশ্যাল মিডিয়ায় একটা ফেক অ্যাকাউন্টে মোবাইল নাম্বার দেওয়া নেওয়াতে প্রেম ভালোবাসা হয় দীর্ঘদিন কথাবার্তা হওয়ার পরে। তো প্রেম ভালোবাসা হয়। এবারে মেয়েটি মেয়ে নাকি আমরা জানি না, because আমার আমার যতদূর সেন্স হচ্ছে সেটা ছেলে, একটা কোনো ছেলে একটা মেয়ের ছবি দিয়ে আহ, ওকে ফ্রডভাবে মানে এ করেছে। এবারে কি হয়েছে, মেয়েটি প্রতিনিয়ত ওর কাছ থেকে টাকা চাইতো আহ, দীর্ঘদিন ধরে, মানে ছ মাসে মিনিমাম আমার আইডিয়া অনুযায়ী কুড়ি হাজারের উপরে বেশি টাকা নিয়েছে। এবং সেই হিস্ট্রিটা আমাদের কাছে আছে যে এটা তো অনলাইন ট্রানজ্যাকশন হয়েছে। এবারে মেয়ে যে করেছে এটা, যে মেয়েটি, সেই মেয়েটি নিজের অ্যাকাউন্টে টাকাটা নিত না, একটা ওদের আহ, ওইখানে লোকেশানে কোনো স্টার বিল্ডার্স বলে আছে, তার কাছেই তার অ্যাকাউন্টেই টাকাটা ট্রান্সফার হতো। একে ফোন করে দিত যে দিয়ে এইটা এইখানে টাকাটা পাঠাও, গিয়ে মেয়েটা নিয়ে নিত। একবার আমরা ওই বিল্ডার্সে ফোন করেছিলাম, উনি বলেছিল তো আমি জানি না, যে আমার কাছ থেকে টাকা উম, পাঠায় আমি টাকা দিয়ে দিই, যেটা হয় আর কি অনলাইন টাকা নেওয়া দেওয়া। তো উনি বলেছিল আমি ডিটেলস দেবো। তো তারপর ডিটেলস দেওয়াতে আমরা জেনেছিলাম যে ওটা একটা ছেলে মেয়েদের গলা করে এরকম কথা বলে। তো আমরা বলেছিলাম যে আমরা স্টেপ নেবো। তখনও স্টার বিল্ডার্সের লোকটা বলেছিল যে আপনারা এলেও ওরা তো খুব গরিব, টাকা পয়সা হয়তো পাবেন না। তারপর আমরা আমার ভাইকে ভালো করে বোঝাই যে এটা ঠিক নয়, ভুল হচ্ছে, এটা একটা ছেলে, এরকম করিস না। এবারে ও সেটা শুনেছিল কিছুক্ষণের জন্য বা কিছু দিনের জন্য, কিন্তু আহ, ভালোবেসেছিল তো মেনে নিতে পারেনি। আস্তে আস্তে ডিপ্রেশন হচ্ছিলো। তারপরে আহ, ও কিছুদিন পরে আবার কন্ট্যাক্ট করতে থাকে সেই নাম্বারে। কন্ট্যাক্ট করে কথোপকথন হয়, মেয়েটি আবার ওর কাছ থেকে টাকা চায়, আবার টাকা পাঠায়। আহ, টাকা দেওয়ার পরে গত পঁচিশ তারিখ, মানে কালকে দিনে পঁচিশ তারিখ আহ, দুটো আড়াইটে নাগাদ ওর কাছ থেকে হয়তো কিছু টাকা পয়সা চেয়েছিল, আর সেই টাকাটা আমার ভাই দিতে পারেনি। সেই জন্য মেয়েটি ওর নাম্বার ব্লক করে দেয়। এবং মেয়েটি দীর্ঘদিন ওকে বলে যেত যে আমি তোমাকে বিয়ে করব, তুমি তোমার বাড়ির লোককে ছেড়ে দাও, তোমার বাড়ির লোকের কথা শুনো না, তোমার কাছে আমি চলে আসবো, তুমি অমুক জায়গায় আসো, আমার ফোন খারাপ হয়ে গেছে, আমাকে টাকা পাঠাও, এরকম করে প্রচুর টাকা পয়সা নিয়েছে।
বিভিন্ন ধরনের যেটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে হয় গিফট দেওয়া দিয়ে, এটাও হয়েছে। কিন্তু মেয়েটি কোনো সময় আমার ভাইকে ভিডিও কলে না দেখিয়েছে বা কোনোদিন সামনাসামনি দেখা করেছে, শুধু ভয়েস করতো। মেয়েটিও ভয়েস করতো না, শুধু আমার ভাইকে দিয়ে ভয়েস করাতো। ও তারপরে ফোনে কথোপকথন, ফোনের হিস্ট্রি তো আমরা বের করতে পারবো না। আমার ভাই বিগত পঁচিশ তারিখ মারা যাওয়ার আগে পর্যন্ত মেয়েটিকে ভয়েস করে গেছে যে আমি তোমার জন্য মরে যাচ্ছি, আমার মৃত্যুর জন্য দায় তুমি, আমাকে আর পাবে না, এরকম বলে ও গলায় দড়ি দিয়ে কালকে সুসাইড করে।
কালকের কটা নাগাদ ঘটনাটি ঘটেছে?
যতদূর সম্ভব এক্স্যাক্ট টাইমটা মনে নেই, তিনটে তিরিশ নাগাদ হবে। তারপর বাড়ির লোক জানতে পেরে ওকে নিয়ে ডায়মন্ড হারবার হসপিটালে এসেছিলো।
কি মানে ভোর ভোরবেলা নাকি দুপুরবেলা?
না না দুপুরবেলা, বিকালের দিকে। তারপরে ডায়মন্ড হারবার হসপিটালে নিয়ে এসেছিলো। ডায়মন্ড হারবার হসপিটালে ডাক্তার দেখে বলেছে যে মৃত।
কী চাইছেন আপনারা?
দেখুন, আমরা চাইছি যে আমার ভাইয়ের মধ্যে যেন অন্য কেউ না এরকম প্রাণ হারাক, আর যে এই ফ্রডটা করেছে তার যেন কঠোর কঠোর শাস্তিটা হয়, এইটুকু।
কি নামে ফেক অ্যাকাউন্ট ছিল?
নিশা সর্দার এরকম বেশি কিছু একটা নাম ছিল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ব্রজেন্দ্র পাইক, আমার ভাইয়ের নাম হচ্ছে পবিত্র পাইক।
অ্যাকচুয়ালি দীর্ঘ ছ মাস ধরে আমার ভাই একটা ফেক অ্যাকাউন্টে জড়িয়ে গেছিলো। সেটা ও নিজেও বুঝতে পারেনি যে ওটা ফেক ছিল। এবার যথারীতি ওর কাছ থেকে বেশ কিছু টাকা পয়সা চাইতো, তা ও টাকা পয়সা দিত, ও তো বুঝতে পারেনি। তা দেওয়ার কারণে আস্তে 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 এমন একটা জালে জড়িয়ে গেছিলো যে রীতিমতো কালকের বেশ কিছু টাকা চাই, মানে গেল পঁচিশ দুই দু হাজার চব্বিশ তারিখ বেশ কিছু ওর কাছে টাকা চাই। ওর ওর কাছে সেই মুহূর্তে হয়তো টাকা ছিল না, তাই টাকা না দেওয়ার কারণে ওর নাম্বারটা ব্লক করে দেয়, উপরন্তু ওকে ব্ল্যাকমেল করে। তার কারণে ভাইটা আমার কালকে সুসাইড করতে বাধ্য হয়েছে।
মানে এই যে ছ মাস ধরে যে তোমার ভাইয়ের সাথে যে মেয়েটি এ করছিল, সেই মেয়েটির সঙ্গে কি মানে তোমার ভাই কি পূর্ব পরিচিত নাকি না সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে?
না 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 না, ও ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ও ওকে এখনও চোখে দেখেনি, চোখে না দেখায় কিন্তু ও সেই কী বলবো ভালোবাসা এমন জিনিস অন্যের মতো প্রেম করে গেছে।
মেয়েটা নানান অজুহাতে শুধু টাকাই নিয়ে গেছে।
হ্যাঁ, শুধু টাকাই নিয়েছে। উপরন্তু একজনার ফোনপে থেকে টাকাটা পাঠানো হতো, যার ফোনপে থেকে টাকাটা পাঠানো হতো সেটির নাম হলো স্টার বিল্ডার্স। সেই বিল্ডার্সে আমরা ফোন করছি, রীতিমতো এখন সে ফোন তুলছে না, বলছে না না রং নাম্বার। কিন্তু আমাদের কাছে সেটা পুরো প্রুফ আছে, ফোনপের পুরো টোটাল স্ক্রিনশট আছে যে ওই বিল্ডার্সের কাছেই টাকাটা যেত।
কী চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যথারীতি আমার ভাইয়ের দোষীকে শাস্তি দেওয়া হোক, ভাইয়ের মৃত্যু যার কারণে মৃত্যু হয়েছে তাকে শাস্তি দেওয়া হোক।
কি নাম আপনার ভাই?
আমার নাম সুজিত পাইক, পবিত্র পাইক।
আপনার ভাইয়ের নাম?